আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে পাকিস্তান ক্রিকেট টিম একটি ট্রেলার দেখাইল। পাকিস্তান ক্রিকেট টিম একটা কেলমা দেখিয়েছে, তাদের যে শক্ত বোলিং লাইন আপ তারা দেখিয়েছে বিশ্বকাপে পাকিস্তানের এই বোলিং লাইন আপকে রুখবে কে, রুখবার সাধ্য আছে কার? দর্শক বন্ধুরা, পাকিস্তানি ক্রিকেট টিমে আগে থেকেই শাহিন শাহ আফ্রিদি বিশ্বের ব্যাটসম্যানদের ভয়ের একটা কারণ ছিলেন। তার সাথে ভালো করে যাচ্ছিল ওয়াসিম জুনিয়র, নাসিম শাহ, কিন্তু মোহাম্মদ আমির অবসরে চলে গিয়েছিলেন বিভিন্ন কুবে, পাকিস্তান দলে তার অন্তর্ভুক্তি ছিল না। কিন্তু মোহাম্মদ আমিরও এখন আবার দলে ফিরে এসেছেন, একাদশে জায়গা পেয়েছেন এবং জায়গা পেয়েই তার সেই ক্ষুরধার বোলিং তিনি দেখিয়েছেন। দর্শক বন্ধুরা, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। দ্বিতীয় ম্যাচটা মাঠে গড়িয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে এবং এই ম্যাচে পাকিস্তান তাদের যে কেলমা দেখিয়েছে, তাদের বোলিং ইউনিটের যে কেলমা দেখিয়েছে সেটা সত্যি অবিশ্বাস্য। নিউজিল্যান্ডের মতো টিমকে নিজেদের ঘরের মাঠে মাত্র বিরানব্বই রানে প্যাকেট করে ফেলেছে পাকিস্তানের বোলাররা। সবাই কিন্তু ভালো করেছে। দর্শক বন্ধুরা, পাকিস্তানের প্রথমেই নিউজিল্যান্ডের উইকেটে আঘাত হানেন আবারও জাতীয় দলে কামব্যাক করা মোহাম্মদ আমির। প্রথম ওভারের দ্বিতীয় বলেই এসে তিনি উইকেট তুলে নেন। এছাড়াও শাহিন শাহ আফ্রিদিও একই সাথে আক্রমণ চালান, সাথে ছিলেন শাদাব খান এবং আবরার আহমেদ। পাকিস্তানের বোলিং লাইন আপ যদি দেখেন, স্ট্রং একটা বোলিং লাইন আপ। পেস বোলিংয়ে এতদিন শাহিন শাহ আফ্রিদি, ওয়াসিম জুনিয়র, নাসিম শাহ নেতৃত্ব দিয়েছিলেন, তাদের সাথে বর্তমানে যোগ হয়েছে মোহাম্মদ আমির। স্পিন বোলিংয়ে শাদাব খান, ইফতেখার আহমেদের সাথে যোগ হয়েছে ইমাদ ওয়াসিম এবং আবরার আহমেদ। মানে টোটালি স্ট্রং একটা বোলিং লাইন আপ তৈরি করেছে পাকিস্তান ক্রিকেট টিম টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে। এবং এই যে নিউজিল্যান্ডের বিপক্ষে যে পনেরো সদস্যের স্কোয়াড, মূলত হয়তো এটাই তাদের হতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল স্কোয়াড। দর্শক বন্ধুরা, পাকিস্তানের পক্ষে নিউজিল্যান্ডের বিপক্ষে আগুনঝরা বোলিং করেন শাহিন শাহ আফ্রিদি এবং মোহাম্মদ আমির। শাহিন শাহ আফ্রিদি তেরো রান দিয়ে তুলে নেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট এবং মোহাম্মদ আমির তিন ওভারে তেরো রান দিয়ে দুইটি উইকেট তুলে নেন। এছাড়া শাদাব খান, আবরার আহমেদ দুইটি করে উইকেট নিয়েছেন, নাসিম শাহ নিয়েছে একটি উইকেট এবং নব্বই রানে অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড ক্রিকেট দল। জবাবে ব্যাট করতে নেমে বারো ওভারে চার উইকেট হারিয়ে বিরানব্বই রান অর্থাৎ জয়ের লক্ষ্যে পৌঁছে যায় পাকিস্তান ক্রিকেট টিম। এখানেও ব্যাটিংয়ে সফল ছিলেন রিজওয়ান আহমেদ, চৌত্রিশ বলে পঁয়তাল্লিশ রানে অপরাজিত ছিলেন পাকিস্তানি এই ওপেনার। তো পাঁচ ম্যাচ টি টোয়েন্টির দ্বিতীয় ম্যাচে ছয় উইকেটে জয় পাওয়ায় পাকিস্তান ক্রিকেট টিম পাঁচ ম্যাচ সিরিজের এক ম্যাচের লিড নিয়ে এগিয়ে গেল।